ক্রিকেটারদের সংগঠন কোয়াবে নির্বাচন করছেন না TamimIqbal। জাতীয় দলের সাবেক এই অধিনায়কের এই সংগঠনটির সভাপতি হওয়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত মনোনয়ন নিচ্ছেন না তিনি। তার পরিবর্তে সভাপতি প্রার্থী হিসেবে উঠেছে একাধিক সাবেক ক্রিকেটারের নাম। গুঞ্জন আছে বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার উদ্দেশ্যেই কোয়াবের নির্বাচন থেকে সরে এসেছেন তামিম। ক্রিকেটে ক্ষমতার পালাবদলে পরিবর্তন আসছে অনেক কিছুতে। পরিবর্তনের হাওয়া লেগেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াবেও। ক্রিকেটারদের স্বার্থ নিয়ে কাজ করার কথা থাকলেও দীর্ঘদিন ধরে কোয়াব ছিল বিসিবির পকেট সংগঠন হয়ে, যেখানে নেতৃত্বে ছিলেন বিসিবি সংশ্লিষ্টরাই। সেই স্থবিরতা থেকে পরিত্রাণ পেতেই উঠেছে পরিবর্তনের ডাক। কোয়াবের নির্বাচন ঘিরে হঠাৎই দৃশ্যপটে আসেন TamimIqbal। একাধিক সভা করেন সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সাথে। ক্রিকেটারদের অনেকেই তখন জানিয়েছিলেন তামিম ইকবালের মতো যোগ্য নেতৃত্বই খুঁজছেন তারা।
এবং আমাদের নেতৃত্ব দিবে কে বা আমাদের মধ্যে
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কারা এটা হয়ে কাজ করবে, এই ডিসিশনগুলো আমরা নিজেরা নিতে চাচ্ছি।
কিন্তু কোয়াবের নির্বাচনী দৌড় থেকে হঠাৎ সরে দাঁড়ানোর গুঞ্জন তামিম ইকবালের। বরং সম্ভাব্য সভাপতি প্রার্থী হিসেবে উঠে এসেছে মিনহাজুল আবেদিন নান্নু ও সেলিম শাহেদের নাম। নির্বাচনের সভাপতি অথবা সিনিয়র সহসভাপতি পদে লড়তে পারেন সাম্প্রতিক সময়ে জাতীয় দলে খেলা মোহাম্মদ মিঠুনও। কিন্তু প্রশ্ন একটাই, এতদিন কোয়াবের আলোচনায় থেকেও কেন নির্বাচনে নেই TamimIqbal? নাকি এই ওপেনারের প্রস্তুতি এখন শুধুই বিসিবি নির্বাচন ঘিরে? ইতিমধ্যে তামিমের বিসিবি নির্বাচন নিয়েও উঠেছে নানা প্রশ্ন। এমনকি ক্রিকেট বোর্ডে নির্বাচনের জন্য এখনও কোনো ক্লাবের কাউন্সিলরশিপও নেননি তিনি। আগামী ৪ সেপ্টেম্বর হবে কোয়াবের নির্বাচন, যেখানে একজন করে সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সহসভাপতি এবং ৮ জন করে সদস্য বেছে নিবে সাবেক ও বর্তমান ক্রিকেটাররা, যাকে অক্টোবরে অনুষ্ঠিতব্য বিসিবি নির্বাচনের ড্রেস রিহার্সালও বলছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। Kanak Mahmud, DBC news, Dhaka.